কুম্ভ মেলার পর ভারতীয় উপমহাদেশে দ্বিতীয় বৃহত্তম ধার্মিক মেলা গঙ্গাসাগর মেলা। আগামী আটই জানুয়ারি থেকে শুরু হতে চলেছে এই মেলা। চলতি বছর কম বেশি পাঁচ কোটি পুণ্যার্থী গঙ্গাসাগর মেলায় আসতে পারে বলে অনুমান প্রশাসনের।
খাতায় কলমে বা পঞ্জিকা তিথি অনুসারে গঙ্গাসাগর মেলার প্রায় দু মাস বাকি। তবু ভারতীয় উপমহাদেশে দ্বিতীয় বৃহত্তম ধার্মিক মেলা গঙ্গাসাগর মেলা দু হাজার ছাব্বিশের প্রস্তুতি শুরু হয়ে গেল জোর কদমে। আগামী আটই জানুয়ারি থেকে শুরু হতে চলেছে মেলা। সেই লক্ষ্যে ইতিমধ্যেই দফায় দফায় বৈঠক করছে নবান্ন থেকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসন। শনিবার রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা এবং জেলা প্রশাসনের উচ্চপদস্থ আধিকারিকেরা সহ একাধিক ডিপার্টমেন্টের প্রতিনিধিরা গঙ্গাসাগরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা ঘুরে দেখেন। পরিদর্শন করা হয় এক থেকে ছয় নম্বর স্থানের ঘাট এবং বাসস্ট্যান্ড সহ মেলার একাধিক পয়েন্ট। প্রস্তুতি খতিয়ে দেখার পর সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা জানান, গত বছর কুম্ভ মেলা থাকা সত্ত্বেও গঙ্গাসাগর মেলায় ভিড় জমিয়েছিলেন প্রায় এক কোটি দশ লক্ষ পুণ্যার্থী। তিনি আরো বলেন, এবছর কুম্ভ মেলা নেই, তাই রেকর্ড সংখ্যক পুণ্যার্থীর সমাগম হবে বলে আশা করছে প্রশাসনিক মহল। সেই কারণে জলপথ এবং রাজপথে বাড়তি নজর দেওয়া হচ্ছে। পুণ্যার্থীদের জন্য নিরাপত্তা আরো জোরদার করা হবে বলে জানান সুন্দরবন উন্নয়ন মন্ত্রী। তবে নদী ভাঙন নিয়ে চিন্তিত বঙ্কিমচন্দ্র।
মানুষের সংখ্যা ঢল নামতে পারে জনসংখ্যা, মানে আমাদের তীর্থযাত্রীদের। তা সেই জায়গাতে যে সবচেয়ে যে সমস্ত প্রবলেম দাঁড়িয়েছে, বিশেষ করে নদীর ভাঙন, এই নদীর ভাঙনটা যাতে প্রোটেক্টেড করা যায় সেই নিয়ে চিন্তা ভাবনা চলছে। এবং ইরিগেশন দপ্তরের যিনি আমাদের এসএস মিস্টার মনীষ জৈন সাহেব, তিনিও হয়তো খুব শীঘ্রই এখানে আসবেন।
সব মিলিয়ে রেকর্ড ভিড়ের কথা মাথায় রেখে দু হাজার ছাব্বিশ সালের গঙ্গাসাগর মেলা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে যুদ্ধকালীন তৎপরতায় প্রস্তুতি চলছে প্রশাসনের। প্রাথমিক অনুমান, চলতি বছর কম বেশি পাঁচ কোটি পুণ্যার্থী গঙ্গাসাগর মেলায় আসতে পারেন। নবান্ন সূত্রে খবর, প্রত্যেক বছরের মতো এবছরও গঙ্গাসাগর মেলার প্রস্তুতি খতিয়ে দেখতে আসার সম্ভাবনা রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। Bureau report, News Vanguard.